চর্চা আসলে দরকার, ইসলামিক জ্ঞান বৃদ্ধির জন্য এসব চর্চা দরকার, আর এসব পুরস্কার থাকলে তো আরো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে ভাই, আপনাদের thank you.
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা একটি ভাই, বড় ভাইকে পাইছি। তো বড় ভাইকে আমরা আমাদের কিছু প্রশ্ন করব। তো বড় ভাইকে আপনি প্রস্তুত? আপনার নাম কি?
জি প্রস্তুত। আমার নাম মোহাম্মদ আলী, বগুড়া শেরপুর।
মোহাম্মদ আলী। বাসা? শেরপুর।
জি।
তো আমাদের পাঁচটি প্রশ্ন করবো, পাঁচটির মধ্যে যদি চারটি উত্তর দিতে পারেন তার জন্য আপনার জন্য পুরস্কার আছে।
আচ্ছা।
আপনি তৈরি?
জি।
তো প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনে মোট সূরা কতটি?
114টি।
114টি। ভাইয়ের প্রথম উত্তরটিও সঠিক হয়েছে। এ পর্যায়ে ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন নবীকে সর্বপ্রথম ওহী প্রদান করা হয়?
হযরত আদম আলাইহিস সালাম।
না, ওহী প্রদান।
সর্বপ্রথম ওহী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে তিনবার হলে তো কেমন হয়, মুসা আলাইহিস সালাম। তাহলে ঠিক আছে, তাহলে পাস।
ঠিক আছে, ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন,
উত্তরটা জানা যাবে না?
উত্তরটা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওহী বলা হয়েছে এখানে।
ওহী, আচ্ছা।
এ পর্যায়ে আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কত খ্রিস্টাব্দে হিজরত করেন?
কত খ্রিস্টাব্দে? 600, 612,
কাছাকাছি হয়েছে।
610,
না ভাই, হচ্ছে না, হালকা তো চলে গেছে, আরেকটু উপরে উঠে উঠে
600, তাহলে 14।
তা হচ্ছে না।
তা হচ্ছে না
এই পাঁচ
বছর না, তাহলে তো আবার ই হবে না, চারটে অ্যান্সার হবে না। আচ্ছা, তাহলে হচ্ছে 670, 1270, 30, 14, 44।
63 বছর ছিলেন, জীবিত ছিলেন, তারপর এই হয়ে পর্যায়ে গিয়েছেন ওখানে।
হ্যাঁ হ্যাঁ, 617। আচ্ছা, তাহলে
আচ্ছা ভাই, আপনাকে আমি ছয়টা প্রশ্ন করছি, ছয়টার মধ্যে চারটা উত্তর দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা জি।
তাহলে এবার আপনার জন্য
ওটার অ্যান্সার কি?
622 খ্রিস্টাব্দে
622 খ্রিস্টাব্দ।
হযরত ওমর রাদিয়াল্লাহু কোন বংশের ছিলেন?
কুরাইশ বংশের।
ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। আপনাকে চারটা প্রশ্ন করছি, চারটার মধ্যে দুইটা পারেছেন, দুইটা পারেননি। চারটার মধ্যে দুইটা পারেছেন আর দুইটা পারেননি।
হ্যাঁ,
এ পর্যায়ে আপনার জন্য পঞ্চম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি হাফেজ রয়েছে?
সবচেয়ে বেশি হাফেজ বাংলাদেশে।
হাফেজ রয়েছে কোন দেশে? উত্তরটি সঠিক হয়েছে। এ পর্যায়ে ভাইয়ের জন্য একটি সহজ আরো প্রশ্ন, কোরআনে মানে সবচেয়ে ছোট সূরা কোনটি?
ইন্না আতাইনা, ইন্না আতাইনা কাল কাউসার, সূরা কাউসার।
সূরার নাম বলো। ভাই উত্তরটিও সঠিক হয়ে যায়। ভাইকে আমরা 6টি প্রশ্ন করেছি, 6টির মধ্যে 4টি উত্তর করেছে। আমাদের পক্ষ থেকে, এই চ্যানেলের পক্ষ থেকে ভাইয়ের জন্য একটি টি শার্ট রয়েছে। আমাকে ভাইকে টি শার্টটি উপহার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দুটা পারি নাই, পড়াশোনা একটু কম কম তো, এই জন্য হয়তো আর একটু চর্চা করা লাগবে।
সমস্যা নাই, হ্যাঁ এগুলো তো হয়ে থাকে স্বাভাবিক।
এই আর কি।
ঠিক আছে, এ পর্যায়ে ভাইয়ের জন্য আমরা টি শার্ট দিচ্ছি। টি শার্টটি ভাই
তোমাদের জন্য একটা টি শার্ট পাওয়া গেছে। সামনে কি ই আছে?
না না কোনো ই আছে না, লোগো আছে শুধু, জাস্ট লোগো আছে, অন্য কিছু না। খেলে কেমন লাগলো ভাই?
জি, ভালো লাগছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আসলে এগুলো চর্চা আসলে দরকার, ইসলামিক জ্ঞান বৃদ্ধির জন্য এসব চর্চা দরকার, আর এসব পুরস্কার থাকলে তো আরো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে ভাই, আপনাদেরও thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম ভাই। ঠিক আছে।